নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব কর্ম বড় না ধর্ম বড়। একটি অনেক শিক্ষণীয় গল্প হতে চলেছে, সবাই পুরোটা অবশ্য শুনবেন। বহু যুগ আগে এক ঋষির আশ্রমে অনেক শিষ্য বসবাস করত। তারা বিভিন্ন ধর্মীয় শাস্ত্র, পূজাপাঠ এবং তপস্যা করে আধ্যাত্মিক উন্নতির চেষ্টা করত। আশ্রমটি ছিল প্রকৃতির কোলে, নিরিবিলি আর মনোরম পরিবেশে। শিষ্যদের মধ্যে একজন ছিলেন সোম। তিনি ছিলেন খুবই ধর্মনিষ্ঠ এবং নিয়মিত পূজা অর্চনা করতেন। তার ধর্মের প্রতি অগাধ বিশ্বাস ছিল। অন্যদিকে তার বন্ধু দিনু ধর্মকর্মে এতটা মনোযোগী ছিলেন না, কিন্তু তিনি প্রতিদিন বিভিন্ন কাজে আশ্রমের সেবা করতেন। তিনি ঝাড়ু দিতেন, বাগান পরিচর্যা করতেন, গরুগুলোকে খাবার দিতেন এবং যারা সাহায্য প্রার্থনা করতেন তাদের সাহায্য করতেন। সোম ও দিনু একদিন আশ্রমের প্রবীণ ঋষির কাছে গেলেন, যিনি তাদের জীবনের মূল দর্শন বুঝিয়ে দিতে পারতেন। সোম প্রশ্ন করল, গুরুজি, আমি প্রতিদিন ধর্মীয় আচার অনুষ্ঠান করি, উপবাস রাখি, মন্ত্র উচ্চারণ করি এবং পূজা অর্চনা করি, তবু আমার মনে শান্তি আসে না। কেন? আমি কি কোনো ভুল করছি? গুরুজি সোমের প্রশ্ন শুনলেন, কিন্তু কোনো উত্তর দিলেন না। তিনি চুপ করে রইলেন এবং দিনুর দিকে তাকালেন। কিছুক্ষণ পরে তিনি দুজনকেই বললেন, তোমরা দুজনেই আজ একটি কাজ কর। তোমরা আজ শহরে গিয়ে দুজনেই নিজ নিজ মতো আশ্রমের জন্য কিছু সংগ্রহ কর। কিন্তু শর্ত হল, তোমরা কারো কাছ থেকে বিনিময়ে কিছু চাইতে পারবে না। যা পাওয়া যাবে তা বিনামূল্যে হতে হবে। সোম ও দিনু রাজি হল। তারা দুজনেই শহরে বেরিয়ে গেল। সোম ভাবল, তার ধর্মীয় পোশাক ও আচরণের কারণে শহরের লোক তাকে নিশ্চয়ই অনেক কিছু দেবে। সে পথে পথে গিয়ে বিভিন্ন দোকানদারের কাছে, ধনী ব্যক্তিদের বাড়িতে গিয়ে কিছু সাহায্য প্রার্থনা করল, কিন্তু কোথাও কিছু পেল না। সে বারবার প্রার্থনা করেও সফল হল না। শহরের লোকেরা বলল, আমাদের নিজস্ব প্রয়োজন আছে, আমরা তোমাকে কিছু দিতে পারব না। অন্যদিকে দিনু শহরে গিয়ে প্রথমে একজন গরিব বৃদ্ধার বাড়ি গেল। বৃদ্ধা তাকে বললেন, আমার কাছে বেশি কিছু নেই, কিন্তু তুমি যদি কিছু কাজ করতে চাও তবে আমি তোমাকে কিছু খাবার দিতে পারব। দিনু খুশি মনে বৃদ্ধার বাড়ির কিছু কাজ করল। কাজ শেষে বৃদ্ধা তাকে কিছু খাবার দিলেন। এরপর দিনু আরও কিছু ঘর বাড়িতে গিয়ে সাহায্য করল এবং বিনিময়ে কিছু শস্য, ফলমূল ও অন্যান্য সামগ্রী পেল।
দিন শেষে তারা আশ্রমে ফিরে এলো। সোম একেবারে খালি হাতে ফিরল, আর দিনু কিছু খাবার এবং প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে এলো। গুরুজি তখন তাদের দুজনকে একসঙ্গে ডেকে বললেন, তোমরা আজকের অভিজ্ঞতা থেকে কি শিখলে? সোম উত্তর দিল, গুরুজি, আমি সব সময় ধর্মের পথে চলি, পূজা করি, মন্ত্র উচ্চারণ করি, তবুও কেউ আমাকে কিছু দেয়নি। আমি কিছুই সংগ্রহ করতে পারিনি। কেন এমন হল? গুরুজি শান্তভাবে বললেন, সোম, ধর্ম পালন মহৎ কাজ, কিন্তু সেটি সবকিছু নয়। শুধু ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করলেই মানুষ জীবনযুদ্ধে সফল হবে না। তুমি হয়তো ভাবছ ধর্ম মানে শুধুমাত্র পূজা করা ও আচার পালন করা, কিন্তু আসল ধর্ম মানুষের কল্যাণে কাজ করা। কর্মই প্রকৃত ধর্মের আসল রূপ। তুমি যদি মানুষের উপকারে না আসো, যদি তাদের প্রয়োজনে সাহায্য না করো, তবে তোমার ধর্ম কোনো অর্থ বহন করবে না। এরপর গুরুজি দিনুর দিকে তাকিয়ে বললেন, দিনু, তুমি প্রতিদিন মানুষের সেবা করো, আশ্রমের কাজ করো এবং তোমার কাজের মাধ্যমে অন্যদের উপকার করো। তুমি হয়তো সোমের মতো নিয়মিত পূজা পাঠ করো না, কিন্তু তোমার কাজেই ধর্মের প্রতিফলন ঘটে। কর্মই হল ধর্মের আসল পরিচয়। গুরুজির এই কথা শুনে সোম বুঝতে পারল, শুধুমাত্র আচার পালন করে ধর্মের পূর্ণতা পাওয়া সম্ভব নয়। তাকে অবশ্যই কর্মের মাধ্যমে ধর্মের সেবা করতে হবে। সেবা এবং কর্মের মাধ্যমেই প্রকৃত ধর্মের পথে চলা যায়। গল্পের শিক্ষাটি হল, শুধু ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করাই ধর্ম নয়। প্রকৃত ধর্ম হল কর্মের মাধ্যমে মানুষের কল্যাণ করা, অন্যদের সাহায্য করা এবং নিজেদের দায়িত্ব পালন করা। ধর্মের আসল মর্ম বোঝা উচিত কর্মের মাধ্যমে, কারণ কর্মই মানুষের জীবনের প্রকৃত ধর্ম।